শেষ পর্যন্ত ভারত পাকিস্তানের মধ্যে বড় ধরনের যুদ্ধ শুরু হয়ে গেল, আর তার সূচনা করেছে ভারত। ভারতের হামলায় অন্তত আট জন পাকিস্তানি নিহত হয়েছেন। জবাবে পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তানও। পাকিস্তান বিমান বাহিনীর পাল্টা হামলায় ভারতের পাঁচটি যুদ্ধবিমান, একটি ড্রোন এবং একটি ব্রিগেড সদর দফতর ধ্বংস হয়েছে বলে জানা গেছে। উত্তেজনা ছড়িয়ে পড়েছে সীমান্তেও। ভারতীয় সংবাদ মাধ্যম টিভি নাইন বাংলা জানিয়েছে, সীমান্তে পাকিস্তান সেনাবাহিনীর গোলাবর্ষণে তিন ভারতীয় নাগরিক নিহত হয়েছেন। এর আগে মধ্যরাতে পাকিস্তানের মোট নয়টি জায়গায় হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে ভারত সরকার। ভারতের সামরিক বাহিনীর এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। মধ্যরাতের এই হামলায় পাকিস্তানের দুটি মসজিদকেও লক্ষ্যবস্তু করেছে ভারত। তবে পাকিস্তানও বসে নেই, তারা প্রতিরোধ করেছে, একই সাথে ভারতে পাল্টা আঘাতও করেছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, ভারতের তিন বাহিনী স্থল, নৌ ও বিমান বাহিনী সমন্বিতভাবে এই হামলা চালিয়েছে। উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর এই প্রথমবার তিন বাহিনী একযোগে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিল। পাকিস্তানের সামরিক বাহিনীর মিডিয়া উইং আইএসপিআর এর মহাপরিচালক মেজর জেনারেল আহমেদ শরীফ বলেছেন, ভারতের কাপুরুষোচিত হামলায় আটজন পাকিস্তানি নিহত হয়েছেন এবং আরও পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। ডিজি আইএসপিআর বলেছেন, ভারতীয় বাহিনী মসজিদ এবং স্বাস্থ্যসেবা সুবিধা সহ বেসামরিক এলাকাগুলোকেও লক্ষ্যবস্তু করেছে। এদিকে ভারতের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। দেশটির সেনাবাহিনীর মুখপাত্র জানায়, ভূপাতিত হওয়া বিমানের মধ্যে রয়েছে তিনটি ফ্রান্সের তৈরি রাফাল, একটি রাশিয়ার তৈরি সুখোই থার্টি এবং একটি মিগ টোয়েন্টি নাইন। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বাড়তে থাকায় ইরান উভয় দেশের মধ্যে মধ্যস্থতা করার প্রস্তাব দিয়েছে। মধ্যস্থতার প্রস্তাব নিয়ে ইসলামাবাদ থেকে আজ দিল্লি যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী বুধবার দিনের শেষ ভাগে দিল্লি পৌঁছানোর কথা রয়েছে। তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ করবেন। আরাকচি চলতি সপ্তাহের শুরুতে ইসলামাবাদে ছিলেন, যেখানে তিনি পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির এবং প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেন। এদিকে পাকিস্তান ভূখণ্ডে হামলাকে লজ্জাজনক বলে অভিহিত করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। দুই দেশের উত্তেজনার প্রেক্ষিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক এক বিবৃতিতে বলেন, নিয়ন্ত্রণ রেখা ও আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতের সামরিক অভিযান নিয়ে মহাসচিব গভীর উদ্বেগ জানিয়েছেন। তিনি উভয় দেশকে সর্বোচ্চ সামরিক সংযম অবলম্বনের আহ্বান জানিয়েছেন। ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাত বিশ্ব নিতে পারবে না বলেও উল্লেখ করা হয়েছে ওই বিবৃতিতে। এদিকে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে, ইসলামাবাদ জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে ভারতের সুস্পষ্ট আগ্রাসন এবং এটি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য যে হুমকি সৃষ্টি করেছে সেই সম্পর্কে অবহিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, ইউএনএসসি কে জানানো হয়েছে যে পাকিস্তান জাতিসংঘ সনদের একান্ন অনুচ্ছেদ বর্ণিত আত্মরক্ষার অধিকার অনুযায়ী তার পছন্দসই সময় এবং স্থানে এই আগ্রাসনের উপযুক্ত জবাব দেওয়ার অধিকার রাখে। এ অবস্থায় ভারতে পাকিস্তান আরও হামলা চালাবে বলেও আশঙ্কা করা হচ্ছে। এমন অবস্থায় ভারত শাসিত কাশ্মীরের কিছু অংশে স্কুল ও কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। অন্যদিকে ভারত শাসিত কাশ্মীরের প্রধান বিমানবন্দর সহ উত্তর ভারতের বহু বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। আতঙ্ক ছড়িয়ে পড়েছে ভারতীয় যাত্রীদের মধ্যেও। এদিকে উত্তেজনাকর পরিস্থিতিতে পাকিস্তানের প্রধান বিমানবন্দরগুলোতে এয়ার ইমার্জেন্সি ঘোষণা করা হয়েছে। ইসলামাবাদ, করাচি, লাহোর, মুলতান, ফয়সালাবাদ, স্কারদু এবং পেশোয়ার বিমানবন্দরগুলোতে এই এয়ার ইমার্জেন্সি জারি করা হয়েছে। অন্যদিকে পাকিস্তানের পাঞ্জাবে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে এবং স্বাস্থ্যকর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। ইসলামাবাদ, পাঞ্জাবে স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে এবং লোকজনকে ঘরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে।